তিনটি অভ্যাস যদি কারোর মধ্যে থাকে ও ব্যক্তির জাহার নাম নিশ্চিত যদি কোনো মানুষের মধ্যে থাকে ও ব্যক্তির জাহার নাম গ্যারেন্টেড ও জাহান্নাম নামে যাবে আল্লাহ রসুল সাল ওয়াসাল্লাম বলেছেন দেখেন আল্লাহ তালা কিন্তু কোনো মানুষকে জাহান নামে পুরানোর জন্য বানান নাই আল্লাহ বানিয়েছেন মানুষকে বড় মায়া করে দয়া করে রহম করে মানুষ যাতে করে সুপথে ফিরে আসে আল্লাহকে ডাকে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর জান্নাতে যায় কোনো মানুষকে আল্লাহ তালা ইচ্ছেকৃতভাবে নামে জ্বালাবেন না এটা আল্লাহ তালার বৈশিষ্ট্যরা আল্লাহ সুহানব তালার সিফাতের মধ্যেও এটা পড়ে না আল্লাহ গফ্ফার আল্লাহ রহমান আল্লাহ রহেম কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলোকে আল্লাহ অত্যন্ত অপছন্দ করেন নবী অপছন্দ করেন কিন্তু এই কাজগুলো মানুষ অহরহ করছে এই কাজগুলো করার কারণে মানুষ নিজের আশ্রয় জাহান নামে বানিয়ে নিচ্ছে তারা কারা এক কারাম সালাম বলেছেন মুদমিনুল খামার যে মানুষটা নিয়মিত মদ পান করে বছরে একবার পান করলো সে কবরে গুণা করেছে কিন্তু যে দিন রাত চব্বিশ ঘন্টা মদের সাথে সম্পৃক্ত রাখে মদ ছাড়া তার চলে না মদ না শরীর কনকন করে মদ না খাইলে মাথা ব্যথা করে মদ না খাইলে মাথা জ্যাম হয়ে যায় মদ না বউকে লাগে না মদ না খাইলে ঘুম আসে না মদ না খাইলে চলাফেরাই এরকম কিছু মানুষ আছে কিন্তু যদি এরকম মানুষ থাকে এই জমিনের মধ্যে যে যার চলাফেরা উঠা বসা সবকিছু মদের সাথে সম্পৃক্ত এ মানুষটা জাহান্নামে নাম জাহার নামকে তার আশ্রয়স্থল বানিয়ে নিয়েছে রাসুলি সাল্লাহ সালাম বলছেন মদ পানকারী ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হয় না সে তৌবা করলে তবে আল্লাহ তালা তার তৌবা কবুল করেন যদি সে আবার মদ পান করে তাহলে আল্লাহ তালা তার চল্লিশ দিনের আবার নামাজ কবুল করেন না এর মানে এই না